আগে মানবিক হন, তারপরে ধর্মের কথা। এবার ধর্মের কথা একটু আসছি। ঠাকুর যে ধর্মের কথা বললেন, এটা একটু অনন্য ধর্ম। ঠাকুরের কথা স্রেফ তিনটি। কি বলছেন? ঈশ্বর এক, ধর্ম এক, প্রেরিত পুরুষেরা একই বার্তাবাহী। বোঝার চেষ্টা করুন, এই ধর্মের মধ্যে হিন্দু ধর্ম, মুসলমান ধর্ম, ইসলাম ধর্ম, বৌদ্ধ ধর্ম, কোনো ধর্মের ব্যাপার নেই। সমস্ত ধর্মের জন্য, সমস্ত মানবতার কাছে এটি সত্য। প্রথম কথা তিনি কি বললেন? ঈশ্বর এক এবং অদ্বিতীয়। এর কোনো প্রমাণ দেখাতে পারেন? প্রমাণ আছে আপনাদের সামনে? কি মনে হয়? দেখুন ঠাকুর কি সহজ উত্তর দিলেন। বললেন তার সৃষ্টিই তার প্রমাণ। বললেন তার সৃষ্টিই তার প্রমাণ যে ঈশ্বর এক এবং অদ্বিতীয়। দেখুন তো বুঝতে পারেন কি না। ধরুন এখানে এত মানুষ রয়েছেন, প্রত্যেকে কিন্তু আলাদা নয় কি? তাহলে প্রত্যেকেই এক এবং অদ্বিতীয়, তার মতো কেউ নেই। এই যে আমি আপনাদের সামনে প্রফেসর অমলেন্দু চ্যাটার্জি আলোচনা করছি, সারা বিশ্ব ব্রহ্মাণ্ডে আর একটা অমলেন্দু চ্যাটার্জি বার করতে পারবেন? পারবেন না। অমলেন্দু চ্যাটার্জি এক এবং অদ্বিতীয়, শুধু এক নয়, তার মতো আর কেউ নেই, তাই না? সেরকম ঠাকুর ভগবান ঈশ্বর নিজে যেহেতু এক এবং অদ্বিতীয়, তাই তার সৃষ্টিকে করেছেন, প্রত্যেকটা সৃষ্টিকে করেছেন এক এবং অদ্বিতীয়। এটাই প্রমাণ, আর আলাদা প্রমাণ লাগে না যে ঈশ্বর এক এবং অদ্বিতীয় এটা বোঝাতে। ঈশ্বর এক এবং অদ্বিতীয় মানে ঠাকুর বলছেন তার সৃষ্টিই তার প্রমাণ। এর চেয়ে বড় সায়েন্স আর হয় না, এর চেয়ে বড় বিজ্ঞান আর হয় না। চোখের সামনে দেখতে পাচ্ছি, যা চোখের সামনে দেখতে পাচ্ছি তাকে অস্বীকার করি কি করে? তারপর দেখুন, এই যে দাদা বলছিলেন, এবং এবারে ঠাকুর ধর্মটা কি এনেছেন, ধর্ম সম্পর্কে ঠাকুর পরিষ্কার এই কথাটাই বলছেন, বাঁচা বাড়া। দেখবেন বাঁচা বাড়ার পথে যেটা প্রতিবন্ধকতা সেটা একটাই, এটাই যে আজ এত মানুষের মধ্যে একটা ভালো মানুষ খুঁজে পাওয়া যাচ্ছে না। সমস্যাটা কোথায়? একটা ভালো মানুষ খুঁজে পাওয়া যাচ্ছে। একদম প্রথমে যিনি আলোচনা রেখেছিলেন তিনি বলেছিলেন মানুষ জন্মায়, তৈরি হয় না। এটা যে কত বড় সত্যি কথা তার প্রমাণ শুনুন। একজন অত্যন্ত জ্ঞানী ব্যক্তি ঠাকুরের কাছে এসেছিলেন, এসে বলেছিলেন, আচ্ছা জন্ম যেখানেই হোক না কেন, ভালো পরিবেশ যদি সৃষ্টি করা যায়, ভালো শিক্ষা যদি দেওয়া যায়, তাহলে তাদের উন্নতি হবে না? এই প্রশ্ন করেছিলেন ঠাকুরকে। বলছেন যদি ভালো পরিবেশ সৃষ্টি করা যায়, ভালো শিক্ষা দেওয়া যায়, তাহলে তাদের উন্নতি হবে না, জন্ম যেভাবেই হোক? ঠাকুর উত্তর দিয়েছিলেন, দেখুন একই মাটিতে আম গাছও জন্মায়, কাঁঠাল গাছও জন্মায়, একই মাটি থেকে পোষণ নিচ্ছে, একই পরিবেশ, কিন্তু আম গাছে আমই জন্মায়, কাঁঠাল জন্মায় না। কাঁঠাল গাছে কাঁঠাল জন্মায়, আম জন্মায় না।
তাহলে মূলে রয়েছে তার বীজ, বীজ অনুযায়ী সে পরিবেশ থেকে পোষণ নেবে, বীজকে পরিবর্তন করতে পারবেন না। তখন ওই দাদা বলেছিলেন, তাহলে এত শিক্ষার ব্যবস্থা কেন? রাষ্ট্রে এত শিক্ষার ব্যবস্থা প্রয়োজন কি? ঠাকুর বলেছিলেন, শিক্ষার দ্বারা মানুষের ভিতরকার গুণগুলো বিকশিত হয়, কিন্তু প্রকৃতি পাল্টায় বলে আমার মনে হয় না। বোঝার চেষ্টা করুন, ঠাকুর বলছেন শিক্ষার দ্বারা মানুষের প্রকৃতি পাল্টায় বলে আমার মনে হয় না। তারপরে ঠাকুর বলেছিলেন, যে শয়তান চোর, সে তাকে যদি আপনি শিক্ষা দেন তাহলে সে শিক্ষা, সেই শিক্ষার বলে আরও ভালো করে চুরিটা কী করে করা হয় সে চেষ্টা করবে। কারণ তার বীজ, তার জিন, একথা বলছি, তার জিন তাকে এটা ডিকটেট করছে। স্বাভাবিকভাবেই এটা সম্ভব নয়। তাই মানুষ জন্মায়, জন্মানোর পরে খুব বেশি একটা কিছু করার নেই। আর এইখানেই আসছে বিবাহের প্রয়োজনীয়তা, ঠিক ঠিক বিবাহ দেওয়া। আজকে আমার এখানে বলতে গর্ব হচ্ছে, আনন্দ হচ্ছে, আমার বুক ভরে উঠছে। এই নারায়ণগঞ্জ সৎসঙ্গের বর্তমান যিনি সভাপতি ভারতের শ্যামল কর, সে কিন্তু একটি সুবিবাহ বলে একটি প্রতিষ্ঠান গড়ে তুলেছে। সেখানে কিন্তু বিনা পয়সায় এই ব্যবস্থা করার চেষ্টা করা হচ্ছে। সেই প্রতিষ্ঠানের সঙ্গে আমিও কিঞ্চিত যুক্ত আছি। আপনাদেরকেও বলে রাখছি, সেখানে যোগাযোগ করতে পারেন, বিনা পয়সায় সম্ভব হবে। তবে যেহেতু এটা ইন্টার মানে ইন্টারন্যাশনাল, তাই কতখানি সম্ভব হবে জানি না, কিন্তু ভারতের মধ্যে ছোট্ট করে হলেও ঠাকুরের যে অভিপ্রেত যে বস্তুটি সুবিবাহ, তার একটি বাস্তব রূপ বাস্তবায়িত করতে চাইছেন এই শ্রী শ্যামল কুমার কর। তার জন্য আমার পক্ষ থেকে আমি অত্যন্ত তাকে মানে আমি বলবো আন্তরিক শ্রদ্ধা জানাই। তো ধর্ম কাকে বলে? ঠাকুর এটাই বলছেন, ধর্ম মানে বাঁচা বাড়া, বাঁচা বাড়া, আর কিছু নয়। ঠাকুরকে জিজ্ঞেস করা হচ্ছে বাঁচাটা কি? সবাই তো বেঁচে আছে, যারা ধর্ম করছে না তারাও তো বেঁচে আছে। এর উত্তর হচ্ছে এই খুব সহজ উত্তর। ঠাকুর বলছেন বেঁচে আছে, কিন্তু অনেকেই প্রবৃত্তিগুলির অভিভূতি নিয়ে বেঁচে আছে। প্রবৃত্তিগুলি আমার দাস, আমি কার্যকারণে প্রবৃত্তির দাস হয়ে পড়েছি। একটি মেয়েকে দেখে আমার ভালো লাগছে, ভালো লাগা উচিত নয়, তার তার জন্য তাকে আমি চাইছি, আমার উচিত নয় কিন্তু আমি চাইছি। তার মানেই হচ্ছে আমাকে বিপথে নিয়ে যাবে। এটা বাঁচা নয়, এ বাঁচা বাঁচা নয়, এটা সমাজের সর্বনাশ করে দেবে। ঠাকুরকে জিজ্ঞেস করেছে বাড়াটা কি? আপনি তো বাঁচা বললেন, বাড়াটা কি? ঠাকুর বলেছিলেন বাড়া মানে ঈশ্বরের দিকে যাওয়া, এভলিউশন, ঈশ্বরের দিকে যাওয়া। আর প্রেরিত পুরুষেরা একই বার্তাবাহী। প্রেরিত পুরুষ কারা? যারা এসছেন রামচন্দ্র, ভগবান শ্রীকৃষ্ণ এবং অন্যান্য রামকৃষ্ণ, বুদ্ধ, যিশু, মোহাম্মদ, চৈতন্য, রামকৃষ্ণ দেব এবং সর্বশেষ শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। প্রেরিত পুরুষের একই বার্তাবাহী। কিন্তু তাহলে প্রশ্ন ওঠে, যদি একই বার্তাবাহী হয় তাহলে বারবার আসছেন কেন?
বারবার আসতে হচ্ছে কেন? এর উত্তরটা শুনুন। আপনারা এক দাদা বলেও ছিলেন, ভগবান শ্রীকৃষ্ণ গীতাতে বলেছেন অর্জুনকে যে দেখো অর্জুন, তোমাকে যে আমি শেখালাম জ্ঞানযোগ, ভক্তিযোগ, ধ্যান যোগ, কর্মযোগ, তোমার মনে থাকবে তো? অর্জুন বলেছিলেন আগে হ্যাঁ মনে তো থাকবে, কিন্তু যদি ভুলে যাই? ভগবান শ্রীকৃষ্ণ বলছেন ভুলেই যাও। বলছে কি এত কষ্ট করে শেখালেন ভুলে যাব? অর্জুন বলছেন, ভগবান শ্রীকৃষ্ণ বলছেন তুমি ভুলে যাও, একটা কথা মনে রেখো কি, সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ অহং ত্বং সর্বপাপেভ্যো মোক্ষয়সি স্বামী মা শুচঃ। অর্থাৎ সব ভুলে যাও, কিন্তু সব কেবল আমাকেই ধরো। আপনাদের কাছে প্রশ্ন রাখছি, প্রশ্নটা আপনাদের কাছে, বলুন তো কেন ভগবান শ্রীকৃষ্ণ বললেন কেবল আমাকেই ধরো? তার আগে কে এসছেন? ভগবান শ্রীকৃষ্ণের আগে কে এসেছেন বলুন? রামচন্দ্র এসেছেন। কেন ভগবান শ্রীকৃষ্ণ বললেন না যে ভাই রামচন্দ্রকে ধরলেও হবে, আমাকে ধরলেও হবে? বললেন না তো? বলেছেন কি? ভেবে দেখুন গীতাতে কি বলছেন, কেবল আমাকেই ধরো। বলছেন আমাকেই কেবল ধরো, মাম মানে আমাকেই। কেন বললেন? তার কারণ ভগবান শ্রীকৃষ্ণকে ধরলে রামচন্দ্রকে ছাড়া হয় না। রামচন্দ্র ভগবান শ্রীকৃষ্ণের মধ্যেই আছেন, কিন্তু আরও তর এ যুগের মতো করে তিনি এসেছেন। সেই জন্য বলছেন কেবল আমাকেই ধরো। ঠাকুর কি বললেন? বলছেন প্রকৃতি মুখ ভাষায় বলে আমাকে ছেড়ে কোথাও যেও না, তাতে প্রাণে ব্যথা লাগে। আমাকে ভালোবেসে ভর দুনিয়ার সবাইকে ভালোবাসে। কি চমৎকার কথা বললেন। বলছেন আমাকে ছেড়ে কোথাও যেও না। এই কথাটা বলার উদ্দেশ্য এই বহুনৈষ্ঠিক হতে যেও না। এখন তার মানেটা কি? তার মানে কি শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে ধরলে রামকৃষ্ণ, বুদ্ধ, যিশু, মোহাম্মদ, চৈতন্য, রাম রামকৃষ্ণদেবকে ছাড়া হবে? আদৌ না, বরং বেশি করে ধরা হবে। একজন ঠাকুরকে জিজ্ঞাসা করেছিলেন যে আইনস্টাইন এই আসাতে নিউটনের থিওরি বাতিল হয়ে গেল, নিউটনের আর কোনো দাম রইল না, আইনস্টাইনের ছায়ায় নিউটন থেকে গেল, নিউটন এখন যেন অপসৃয়মান একটি নক্ষত্র। ঠাকুর উত্তর দিয়েছিলেন আমার তা মনে হয় না, আমার মনে হয় নিউটন আইনস্টাইনের দ্বারা আরও বেশি এক্সপ্লেন্ড হয়েছে, আরও বেশি ব্যাখ্যাত হয়েছে, ব্যাখ্যায়িত হয়েছে। ঠিক সেরকম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে ধরলে আপনি রামকৃষ্ণ, বুদ্ধ, যিশু, মোহাম্মদ, চৈতন্য, রামকৃষ্ণ দেবকে আরও বেশি করে বুঝতে পারবেন। ঠাকুর কাউকে ছাড়তে বলেননি, কিন্তু ধরতে হবে যুগপুরুষোত্তমকে, এর থেকে কোনো রেহাই নেই। সুতরাং প্রেরিত পুরুষেরা যদিও একই বার্তাবাহী, কিন্তু তথাপি যুগের প্রয়োজনে সমস্যা আলাদা, সেই সমস্যা অনুযায়ী তারা সমাধান দেন। এ যুগে যে সমাধানটি তিনি দিয়েছেন সব থেকে কঠিনতম সমস্যা মানুষ। আজকে মানুষ তৈরি হচ্ছে না, ভালো মানুষ নেই, যার জন্য মানুষের নাম আর রূপ ধরে যেন কতকগুলি পশুর সামিল। তা যদি না হতো তাহলে দেশে এত ধর্ষণ, এত চুরি ডাকাতি, শয়তানি, রক্তক্ষয় হয় কি করে?